দেখো, ভার্বের ডেফিনেশন জিজ্ঞাসা করলে বেশিরভাগ স্টুডেন্টেরই একটাই উত্তর থাকে যে যে ওয়ার্ডের দ্বারা কোনো কিছু কাজ করা বোঝায় তাকেই verb বলে, অর্থাৎ কাজ করা মানেই verb. দেখো, verb বলতে শুধুমাত্র কোনো কিছু করাকে বোঝায় না, verb বলতে কোনো কিছু হওয়া বা থাকাকেও বোঝায়। তাহলে সেক্ষেত্রে ভার্বের একটা সঠিক ডেফিনেশন হতে পারে যে ওয়ার্ডের দ্বারা কোনো কিছু হওয়া, থাকা বা করা বোঝায় তাকেই আমরা verb বলতে পারি বা ক্রিয়াপদ বলতে পারি। এই verb হচ্ছে পার্টস অফ স্পিচের একটা গুরুত্বপূর্ণ টপিক, কারণ তোমরা হয়তো জানো যে verb ছাড়া কোনো সেন্টেন্স কখনো কমপ্লিট হতে পারে না। সুতরাং একটা সেন্টেন্সে কেউ থাকুক বা না থাকুক ভার্বকে রাখতেই হবে। তোমরা ভার্বের এই টি ডায়াগ্রামটা একটু মনে রাখার চেষ্টা করবে যে verb, verb কথাটার মানে কি না, verb কথাটার মানে হলো বাংলায় যেটাকে বলা হয় ক্রিয়া। এবার verb বলতে কি বোঝায়? verb বলতে টু বি, টু বি অর্থাৎ কোনো কিছু হওয়া বোঝায়। এবারে হওয়া verb আমাদের ইংরেজি গ্রামারে কি কি আছে? এম, is, আর বর্তমানকালে এবং ওয়াজ আর ওয়্যার অতীতকালে। টু have অর্থাৎ থাকা verb, থাকা verb লিমিটেড রয়েছে, বর্তমানকালে have R has ব্যবহার করা হয় এবং অতীতকালে হ্যাড ব্যবহার করা হয়। এবং টু do, to do মানে হচ্ছে যেগুলো অ্যাকশন verb. এই অ্যাকশন ভার্বের সংখ্যা পৃথিবীতে কিন্তু অসংখ্য, অসংখ্য অ্যাকশন verb রয়েছে বা ডুইং verb রয়েছে। এই অ্যাকশন ভার্বগুলো তুমি যদি ঠিকঠাকভাবে আয়ত্ত করে নিতে পারো তাহলে তোমার ইংরেজিতে সেন্টেন্স লেখা বা ইংরেজিতে সেন্টেন্স বলা কোনোটাই অসুবিধা হবে না। তাহলে ভার্বের আমরা ডেফিনেশন কি বলতে পারি? Verb is a word which denotes being, having or doing something. কোনো কিছুর হওয়া, থাকা বা করাকেই verb বলা হয়। কোনো কিছুর বলতে কোনো ব্যক্তির বা বস্তুর যদি হওয়া বোঝায়, তার যদি থাকা বোঝায়, তার যদি করা বোঝায়, সেটাকেই আমরা verb বলি। আমি একটা করে এক্সাম্পল দিয়েছি, দেখো, Mister Bose is a teacher. Mister Bose হচ্ছেন একজন ব্যক্তি, এই ব্যক্তির হওয়াটাকে বোঝাচ্ছে এই ইজ ভার্বটা দ্বারা। সুতরাং এখানে ইজটা কি? ইজটা হচ্ছে একটা be verb. A chair has four legs. চেয়ারটা হচ্ছে একটা বস্তু, সে বস্তুর থাকাটা বোঝাচ্ছে, একটা বস্তুর থাকা বোঝাচ্ছে, অর্থাৎ চেয়ারের আছে চারটি পায়া। তাহলে এখানে হ্যাজ এই ভার্বটার দ্বারা কি বোঝাচ্ছে? থাকা বোঝাচ্ছে। They play football. দে মানে হচ্ছে তারা, এই ব্যক্তিরা কি করছে না খেলা করছে, কোনো কিছু করা বোঝাচ্ছে, টু do. তাহলে এই ভার্বটার দ্বারা কোনো কিছু করা বোঝাচ্ছে, এই ভার্বটার দ্বারা কোনো কিছু থাকা বোঝাচ্ছে এবং এই ভার্বটার দ্বারা কোনো কিছু হওয়া বোঝাচ্ছে। অর্থাৎ ভার্বের সঠিক ডেফিনেশন হচ্ছে যে ওয়ার্ড দ্বারা কোনো কিছু হওয়া, থাকা এবং করা বোঝায় তাকে আমরা verb বলতে পারি। পৃথিবীতে বিভিন্ন রকমের verb রয়েছে। এই ভার্বগুলোকে মেনলি চারটা ক্যাটাগরিতে ফেলা হয়েছে। Verbs are classified in four different way. চারটা ক্যাটাগরি কি কি চলো জেনে নেওয়া যাক। ফার্স্ট ক্যাটাগরির মধ্যে পড়ছে finite and non finite verb, অর্থাৎ সমাপিকা ক্রিয়া এবং অসমাপিকা ক্রিয়া, যেটা আমরা বাংলায় বলে থাকি। ট্রানজিটিভ verb এবং ইনট্রানজিটিভ verb, অর্থাৎ সকর্মক ক্রিয়া এবং অকর্মক ক্রিয়া, main and auxiliary verb. Main verb and auxiliary verb মানে হচ্ছে প্রধান ক্রিয়া এবং তার যে সহায়ক ক্রিয়াগুলো রয়েছে সেগুলোকে বোঝানো হচ্ছে। স্টেট অ্যান্ড ইভেন্ট অর্থাৎ অবস্থা এবং ঘটনার উপর নির্ভর করে যে সমস্ত ভার্বগুলোকে প্রয়োগ করা হয় সেগুলো স্টেট এবং ইভেন্ট ভার্বের মধ্যে পড়ছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি এই প্রথম প্রকারের verb অর্থাৎ Finite verb এবং Non-Finite verb. এই জিনিসটা কি, আমরা পরবর্তী ভিডিওটাতে এই তিন প্রকার ক্যাটাগরি verb নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওতে আমাদের finite and non finite verb বলতে কি বুঝি আমরা সেটা নিয়ে আলোচনা করব। আমরা প্রথমে জেনে নিই যে Finite verb কি। দেখো, Finite ভার্বকে বাংলায় বলা হয় সমাপিকা ক্রিয়া। সমাপিকা ক্রিয়া, এই সমাপিকা ক্রিয়ার অর্থ কি? সমাপিকা কথাটার মানেই হলো যে সমাপ্ত করতে পারে, অর্থাৎ সমাপ্তকারী। তাহলে সমাপ্তকারী কথাটার মানে কি না, একটা সেন্টেন্সকে যে সম্পন্ন করতে পারে বা সমাপ্ত করতে পারে তাকেই বলা হয় সমাপিকা ক্রিয়া। অর্থাৎ যে ভার্বের দ্বারা একটা সেন্টেন্সের সম্পূর্ণরূপে মনের ভাব প্রকাশ করা যায় তাকেই বলা হয় সমাপিকা ক্রিয়া। এবার ইংরেজিতে সেটাকে বলা হয় Finite verb. বাংলার পাশাপাশি ইংরেজিটাকে মনে রাখার চেষ্টা করবে। এখন Finite verb কাকে বলে বললে হয়তো তোমরা বলতে পারবে না, কিন্তু রাজুদা কত টাকায় পরোটা বিক্রি করছে এবং কোথায় কত টাকায় বিরিয়ানি পাওয়া যাচ্ছে সেগুলো কিন্তু তোমরা খুব চটপট করে বলতে পারবে, কারণ তোমরা সেগুলো সম্বন্ধে খবর রাখছো, সেগুলোকে দেখছো, সেগুলোকে বুঝছো। এটাকেও তোমরা যদি দেখো বোঝো, এগুলোর সম্বন্ধেও কিন্তু তোমাদের ক্লিয়ার কনসেপ্ট থাকবে।
ये बड़ी अच्छी बात कही आप।
সুতরাং ডেফিনেশন যদি জিজ্ঞাসা করা হয় Finite verb কি, তাহলে তুমি যাতে বোঝাতে পারো যে Finite verb বলতে আমরা কি বুঝি।
বাইগান।
একটা সেন্টেন্সে যে verb সম্পূর্ণরূপে মনের ভাব প্রকাশ করতে পারে সেই ভার্বটাকে বলা হয় Finite verb বা সমাপিকা ক্রিয়া। অর্থাৎ একটা সেন্টেন্সের Finite ভার্বটাই মেন verb রূপে গণ্য করা হয়। ইংরেজি ডেফিনেশনটা আমরা একটু দেখে নিই। দেখো কি বলছে, আ Finite verb অর্থাৎ একটি সমাপিকা ক্রিয়া, শোজ অর্থাৎ দেখায়, কি দেখায়? এগ্রিমেন্ট দেখায়, তার একটা চুক্তি দেখায়। একটা Finite ভার্বের এগ্রিমেন্ট থাকে, চুক্তি থাকে, কার সাথে? একটা সাবজেক্টের সাথে চুক্তি থাকে ওর। একটা সেন্টেন্সের যে সাবজেক্ট, সে সাবজেক্টের সাথে ভার্বের একটা কি থাকে, একটা এগ্রিমেন্ট থাকে। কোন ভার্বের? না, এই ভার্বটা হচ্ছে Finite verb, একটা এগ্রিমেন্ট অর্থাৎ একটা চুক্তি থাকে। আমরা যেমন বন্ধুদের সাথে একটা চুক্তি করে নিই যে তুই এটা দিলে আমি এটা করব, সেরকম ভাবে সাবজেক্ট ভার্বের সাথে একটা এগ্রিমেন্ট করে নেয়। কি রকম? যেমন ধরো আয়ের পাশে সবসময় এম বসে প্রেজেন্ট টেন্সে, কিন্তু হি এর পাশে কি বসে? ইজ বসে। আবার উই এর পাশে কি বসে? আর বসে। তাহলে দেখো এই সাবজেক্ট অনুযায়ী কিন্তু তার পাশের যে ভার্বটা সে ভার্বটা চেঞ্জ হচ্ছে। এখানে সাবজেক্ট প্লুরাল নাম্বার হয়ে গেছে, এই জন্য ভার্বটা কি হয়ে গেছে? প্লুরাল হয়ে গেছে। এখানে সাবজেক্টটা সিঙ্গুলার আছে, ওই জন্য ভার্বটা কি আছে? সিঙ্গুলার আছে। অর্থাৎ সাবজেক্টের সাথে ভার্বের একটা এগ্রিমেন্ট হয়েছে। এটাই যদি অতীতকালে যায় কি হয়ে যাবে? তখন ইজটা ওয়াজ হয়ে যাবে, টেন্স অনুযায়ী চেঞ্জ হবে, এবং উই এর পাশে যে আরটা আছে অতীতকালে ওটা কি হয়ে যাবে? ওয়্যার হয়ে যাবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই ভার্বটা টেন্স অনুযায়ী কি হচ্ছে? চেঞ্জ হচ্ছে। দেখো এটাই বলা আছে অ্যান্ড চেঞ্জেস it's form, এর রূপটাকে পরিবর্তন করে অ্যাকর্ডিং টু টেন্স।
অর্থাৎ ক্রিয়ার কাল অনুযায়ী এটা বর্তমান কালে ছিল তাই আর ছিল, এটা অতীতকাল হয়েছে তাই কি হয়ে গেছে, ওয়্যার হয়ে গেছে। তাহলে এইরকম ভাবে কি করে টেন্স অনুযায়ী Finite verb কি করতে পারে, তার টেন্স পরিবর্তন করতে পারে। Finite verb কি করে না সাবজেক্টের সাথে সর্বদা এগ্রিমেন্ট করে এবং কি করে এবং টেন্স অনুযায়ী তার ফর্ম বা তার রূপ কি করতে পারে, পরিবর্তন করতে পারে। তাকেই আমরা কি বলবো, Finite verb বলবো। চলো এবার Non-Finite verb কি জিনিস সেটা দেখে নেওয়া যাক। Non-Finite verb কে বাংলায় বলা হয় অসমাপিকা ক্রিয়া, অর্থাৎ সমাপিকা ক্রিয়ার উল্টোটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। সমাপিকা কথার মানে কি বলেছিলাম, সম্পন্নকারী বা সমাপ্তকারী। তাহলে অসমাপিকা ক্রিয়া তাহলে মানে কি হবে, অসমাপ্তকারী বা অসম্পন্নকারী। অর্থাৎ যে ক্রিয়াপদ একটা সেন্টেন্সে মনের ভাবকে সম্পন্ন করতে পারে না বা একটা সেন্টেন্সকে সমাপ্ত করতে পারে না, তাকেই বলা হয় অসমাপিকা ক্রিয়া বা ইংরেজিতে বলা হয় Non-Finite verb. একটা এক্সাম্পল বাংলাতে আগে ভালো করে বুঝে নাও, তাহলে দেখো তোমার বুঝতে খুব সুবিধা হবে। হ্যাঁ, বাংলাতে এক্সাম্পল, তারপর আমরা ইংরেজিতে দেবো। আগে বাংলা এক্সাম্পলটা বুঝে নাও। রাখাল সকাল হলে গরু নিয়ে মাঠে যায়। তাহলে এখানে আমরা সাবজেক্টটা দেখতে পাচ্ছি রাখাল। সকাল হলে এটা একটা verb, গরু নিয়ে, নিয়েটা একটা verb, মাঠে যায়, যায়টা হচ্ছে একটা verb. দেখো আমরা এই সেন্টেন্সে তিনটে verb দেখতে পাচ্ছি বা তিনটে ক্রিয়াপদ দেখতে পাচ্ছি। এবার এই verb এর পরে তুমি একটা পূর্ণচ্ছেদ দিয়ে দাও দেখি, রাখাল সকাল হলে দিয়ে পূর্ণচ্ছেদ, ধরো এটা নেই, রাখাল সকাল হলে, দেখো একটা মনের মধ্যে আকাঙ্ক্ষা থেকে যাচ্ছে না, বক্তার কোনো কিছু একটা বলার ইচ্ছে রয়ে যাচ্ছে বা শ্রোতার কোনো কিছু একটা শোনার ইচ্ছা রয়ে যাচ্ছে যে রাখাল সকাল হলে কি করে, রাখাল সকাল হলে কি হয়েছে। তাহলে এইটা কি করতে পারছে না, এই verb টা মনের ভাব সম্পন্ন করতে পারছে না। তাহলে এটাকে আমরা কি বলতে পারি, Non-Finite verb আমরা বলতে পারি বা বাংলায় অসমাপিকা ক্রিয়া বলতে পারি। তারপরে আবার দেখো রাখাল সকাল হলে গরু নিয়ে, এখানে আবার একটা পূর্ণচ্ছেদ দাও দেখি এই verb এর পরে, এই verb এর পরে পূর্ণচ্ছেদ দিয়ে দিলে তুমি দেখো বুঝতে পারছো যে গরু নিয়ে, গরু নিয়ে কি হয়েছে, গরু নিয়ে সার্কাস দেখায়, গরু নিয়ে ডান্স করে, একটা মনের মধ্যে প্রশ্ন থেকে যাচ্ছে। তাহলে এই verb টা মনের ভাব সম্পন্ন করতে পারছে না, তাহলে এই verb টাকে আমরা কি বলতে পারি, এই verb টাকে আমরা বাংলায় অসমাপিকা ক্রিয়া এবং ইংরেজিতে Non-Finite verb বলতে পারি। এবং শেষে দেখো মাঠে যায়, এইখানে তুমি পূর্ণচ্ছেদটা যদি দিয়ে দাও, এই যাই verb টা দেখো মনের ভাবটি সম্পূর্ণরূপে প্রকাশ করতে পারছে। তুমি এগুলোকে বাদ দাও দেখি, এগুলোকে বাদ দাও, অসমাপিকা ক্রিয়াগুলোকে বাদ দাও। দেখো রাখাল মাঠে যায়, দেখো মনের মধ্যে আর কোনো ইচ্ছে থাকছে না, আমরা বুঝতে পারছি যে verb টা বা ক্রিয়াটা সম্পন্ন হলো, রাখাল মাঠে যায়। তাহলে এই ক্রিয়াটা কি করতে পারছে, মনের ভাব সম্পন্ন করতে পারছে। সুতরাং এই ক্রিয়াটাকে আমরা কি বলবো, এই ক্রিয়াটাকে আমরা বলবো Finite verb, অর্থাৎ যে ক্রিয়া মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করতে পারে, একে বলবো আমরা সমাপিকা ক্রিয়া। ইংরেজিতে Non-Finite verb এর কাজ কারা করে, জেরান্ড করে, পার্টিসিপল করে, ইনফিনিটিভ করে। এরা Non-Finite verb এর কাজ করে। এরা কিরকম ভাবে Non-Finite verb এর কাজ করে চলো এক্সাম্পলের সাহায্যে বুঝে নিই। এই সেন্টেন্সটা দেখো, she likes to eat biryani. এখানে দেখো তুমি দুটো verb দেখতে পাচ্ছ, একটা হচ্ছে লাইকস, এটা একটা verb, আর ইটটা হচ্ছে একটা verb. তুমি এই লাইকসটাকে মুছে দাও তো বা বাদ দিয়ে দাও, দেখো কি পড়ে থাকছে, she to eat biryani, she to eat biryani, এটার কোনো মানে আছে? কিন্তু দেখো এখানে verb রয়েছে, verb থাকা সত্ত্বেও এটা সেন্টেন্সকে কমপ্লিট করতে পারছে না, ইনকমপ্লিট রয়ে যাচ্ছে। তাহলে যে ভার্বটা সেন্টেন্সকে কমপ্লিট করতে পারছে না তাকেই আমরা কি বলবো? তাকেই আমরা বলবো Non-Finite verb. কিন্তু এখানে তুমি দিয়ে দাও she likes to eat biryani, she likes, তাহলে এই ভার্বটা যখনই চলে এলো দেখো সেন্টেন্সটা কমপ্লিট হয়ে গেল। তাহলে এটাকে বলবো Finite verb এবং এটাকে বলবো Non-Finite verb. এই Non-Finite ভার্বের আগে যদি টু বসে তখন সেটাকে বলা হয় ইনফিনিটিভ। ইনফিনিটিভ আর কিছুই নয়, ভার্বের আগে টু বসে এবং এরা দেখতে ভার্বের মতো কিন্তু ভার্বের মতো কাজ করে না। অর্থাৎ সেই ঘরের খেয়ে পরের মোষ তাড়ানো, একটা প্রবাদ আছে না, খাবে ঘরের, অর্থাৎ ভার্বের ঘরেই থাকবে, খাবে, ভার্বেরই পরিচয় দেবে, কিন্তু কাজ করবে অন্য পার্টস অফ স্পিচের হয়ে। এটা এখানে কিসের কাজ করছে? এটা এখানে নাউনের কাজ করছে। সি লাইক, সে পছন্দ করে, সে কি পছন্দ করে, কি দিয়ে প্রশ্ন করলে সবসময় অবজেক্ট পাওয়া যায়, আর অবজেক্টের ঘরে হয় নাউন বসতে পারে নয় প্রোনাউন বসতে পারে। এটা কিসের কাজ করছে? এটা নাউনের কাজ করে দিচ্ছে। দেখো next example, she is a trained nurse, সে হয় একজন প্রশিক্ষণপ্রাপ্ত নার্স, মানে হচ্ছে সেবিকা। তাহলে এখানে নার্সটা আমরা দেখতে পাচ্ছি নাউন, ট্রেন্ড এটা একটা ভার্বের মতো দেখতে, ইজটা হচ্ছে একটা verb. তাহলে তুমি এখানে ইজটাকে বাদ দিয়ে বলো সি এ ট্রেন্ড নার্স, এটা কোনো মানে আছে? এই ভার্বের মতো দেখতে কিন্তু সেন্টেন্স ফিল আপ করতে পারে না, অর্থাৎ এটাকে তুমি কি বলবে? এটাকে তুমি বলবে Non-Finite verb. আর এখানে ইজটা যতক্ষণ না তুমি আনছো ততক্ষণ এই সেন্টেন্স কমপ্লিট হবে না, সুতরাং ইজটা কি? Finite verb. তাহলে এটাই হচ্ছে Finite verb আর Non-Finite ভার্বের মধ্যে পার্থক্য। Finite verb sentence fill up করতে পারে, non finite verb sentence fill up করতে পারে না। এবং এরা কি করে? এরা ভার্বের মতো দেখতে হলেও ভার্বের মতো কাজ করে না। এখানে ট্রেন্ড এই কথাটা কিসের কাজ করছে? এটা এখানে অ্যাডজেক্টিভের মতো কাজ করছে। যখন কোনো Non-Finite verb অ্যাডজেক্টিভের মতো কাজ করে তখন সেটাকে কি বলা হয়? তখন সেটাকে পার্টিসিপল বলা হয়। যে Non-Finite verb অ্যাডজেক্টিভের মতো কাজ করে সেটা সবসময় পার্টিসিপল হয়, সেটাকে পার্টিসিপল অ্যাডজেক্টিভও বলা হয়। I like swimming, এখানে দেখো আইটা সাবজেক্ট, লাইক মানে হচ্ছে পছন্দ করি, সুইমিং। এবার তোমরা জানো সুইম মানে সাঁতার কাটা, এই ভার্বের সাথে আইএনজি যোগ হয়। তাহলে এখানে এটা দেখো দেখতে ভার্বের মতো, কিন্তু I swimming যদি বলি, I swimming subject R verb লাগালাম, সাবজেক্ট আর ভার্বকে রেখে দিলাম, তাহলে সেন্টেন্সটা ফিল আপ হচ্ছে? এটা কোনো মানে হলো I swimming? কোনো মানে নেই। সুতরাং এটার মানে তৈরি করতে গেলে তার মাঝখানে আরেকটি verb আনতে হবে। তুমি যে ভার্বটি এনে ফিল আপ করছো সেটিকে বলা হয় Finite verb, আর যে ভার্বটি প্রকাশ করতে পারছে না সেটাকে বলা হয় Non-Finite verb. এই Non-Finite ভার্বটাকে কি বলা হয়? যে Non-Finite ভার্বের সাথে আইএনজি যোগ থাকে এবং নাউনের মতো কাজ করে সেটাকে বলা হয় জেরান্ড। দেখো I like swimming, আমি পছন্দ করি, আমি কি পছন্দ করি? তোমার উত্তর এলো সুইমিং। তাহলে আমি একটু আগে বললাম অবজেক্টে কে বসতে পারে, নাউন অথবা প্রোনাউন, নাউনের ঘরে বসেছে। এই জেরান্ড, পার্টিসিপল বা ইনফিনিটিভ এগুলো নিয়ে একটা আলাদা ক্লাসে আরো ডিসকাস করা যেতেই পারে। তাহলে আমরা কি জানলাম যে জেরান্ড, পার্টিসিপল বা ইনফিনিটিভ এরা সবাই হচ্ছে Non-Finite verb. এরা ভার্বের মতো দেখতে হলেও কিন্তু ভার্বের হয়ে কখনোই কাজ করে না। এরা হয় অ্যাডভার্বের মতো কাজ করে, নাহলে অ্যাডজেক্টিভের মতো কাজ করে, অথবা নাউনের মতো কাজ করে। সুতরাং এই গেল তোমার Finite verb আর Non-Finite verb সম্বন্ধে বিস্তারিত আলোচনা।